আমরা এটাও বলেছি, নির্বাচনের পর সরকার গঠনের আগেই আমরা বসবো, খোলা মনে কথা বলবো, জাতির জন্য আমরা চিন্তা করব, জাতির জন্য সিদ্ধান্ত নেব। তো নির্বাচনের পর সরকার গঠনের আগে আবার বসবেন বলছেন, স্থিতিশীলতার জন্য পাঁচ বছরের জন্য কিছু করতে পারি কি না, এটা বার্তাও দিতে চেয়েছেন, আবার সরাসরি বলে ফেলতে চাননি। সেটা হচ্ছে একটা জাতীয় সরকার বিএনপি তৈরি করবে অনেক দিন থেকে, এটা ইভেন শেখ হাসিনার সময় থেকেই বলছে তাদের বলছে।
দুই হাজার বাইশ সাল থেকেই তাদের একটা এক ধরনের প্রস্তাবনা আছে।
আমি আমিরের এই বক্তব্য পড়ে আমার মনে হচ্ছে তিনি জাতীয় সরকারে যেতে চান।
তাহলে গণতান্ত্রিক পার্লামেন্টে অপোজিশনে কে থাকবে?
কিছুই হবে না, এটা হয় না। উনি যেটা চাইছেন এই আলাপ কেউ কেউ করার চেষ্টা করছে, আমি এটাকে শুরু থেকে খুব স্ট্রংলি নেগেট করি যে এটা হয় না বাংলাদেশ।
তার মানে জাহেদ ভাই, যদি ওনার বক্তব্যে এটি আউটকাম হয় তাহলে নির্বাচনের কি দরকার?
একদম একদম তাই। এবং একটা গণতান্ত্রিক সিস্টেম কাজ করে সরকারি দল, বিরোধী দল, এবং বিরোধী দলের চাপে সরকারি দলকে থাকা উচিত।
যেমন চোদ্দ সালের পরে আমরা পার্লামেন্টে কিন্তু বিরোধী দল দেখেছি, আমরা বের করতে পারিনি যে কে বিরোধী দল কে সরকারি দল।
জি জি কোনটা একদম। তার চেয়ে জরুরি কথা এই যে আপনি আগে ভাগে বলে দিতে পারছেন মোটামুটি বিএনপি জিতে যাবে,
মানে তার মানে কি পরাজয় এক প্রকার এক ধরনের পরাজয় মেনে নেয় তো,
আমি তাই দেখছি। এবং উনি বিরোধী দলেও থাকতে চাচ্ছেন না, তার মানে আমি ধারণা করি ওনার সংখ্যাটাও এত ছোট হতে পারে বলে তিনি ভয় করছেন যে এই সংখ্যা নিয়ে, আমার ইন্টারপ্রিটেশন এরকম, মানে এই সংখ্যা নিয়ে বিরোধী দল হওয়াটাও তাদের জন্য প্রবলেম্যাটিক হবে।
মানে বুঝে ফেলেছেন।